যে সিবিআই ঘুষ খেয়ে তদন্ত চেপে দিচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর কুনাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে, তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলাম। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজকে পনেরো নম্বর ব্যাংকশাল কোর্টে পনেরো নম্বর বিচারকের এজলাসে শুনানি ছিল। অভয়ার বাবা আসেননি, তার আইনজীবী তারা ছিলেন। সবচেয়ে বড় কথা, আজকের এই শুনানির যে নির্যাস সেটা হচ্ছে এই অভিযোগের সমর্থনে প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন। এই তো রণে ভঙ্গ দেয়া কথাটা তো বলেছেন উনি, সাংবাদিকদের ডেকে ডেকে বলেন, একে বলেন তাকে বলেন, আর কোর্টে এসে ওনার আইনজীবীকে বলতে হচ্ছে আচ্ছা একটু পেন ড্রাইভটা দেবেন, কি বলেছিলেন। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী বিস্তারিত পিটিশনে সব জানিয়ে রেখেছেন। তারপরেও সময় নষ্টর জন্য একবার যেগুলো উনি বলছেন আমি এই প্রমাণ দিতে পারি, অমুক দিতে পারি, সেটা দেওয়ার তো হিম্মত হলো না। এখন এখানে এসে রণে ভঙ্গ দেওয়ার মতো টাইম কিল করা, সময় নষ্ট করা, আমি কি বলেছিলাম তারই ভিডিও চাইছি। আরে যেটা প্রমাণ করতে পারবেন না বলেন কেন? আপনি রাস্তায় বেরিয়ে বলছেন, বাড়িতে সাংবাদিক ডেকে বলছেন, বলুন, আপনার বলার উপর কোনো জিএসটি নেই, কিন্তু তো সেটা কোর্টে বলতে এত ভয় করলো কেন? তার বেলা এখানে টাইম নিচ্ছেন কেন? এটা আইনে টাইম নেওয়া যায়। আমার আইনজীবী তিনি সম্মতিতে পরের ডেট হয়েছে, কিন্তু কতদিন এই করে পালাবেন? আপনাকে এই প্রমাণের প্রমাণ ছাড়া লুজ টক করা, এটার আমি আইনে শেষ দেখে ছাড়বো। এবং আজকে প্রমাণ হয়ে গেল আপনার হাতে কোনো প্রমাণ নেই, আপনি মিথ্যা অভিযোগ এনেছেন। লোকের কথাই হোক যার কথাই হোক, আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। যদি আপনার হাতে প্রমাণ থাকতো।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.